আচ্ছা, হয়ে গেছে। এই দেখো, আজকে আমি একদম বিধ্বস্ত সেজে গুজে। তো আমি এই যে কাজ করেছি আজকে, তার একটু ক্লায়েন্টের রিভিউ নেব। হ্যাঁ, বলো।
আমার তোমার কাছে সেজে খুবই ভালো লেগেছে। আমি দুই দিন সেজেছি।
হ্যাঁ। হ্যাঁ।
আমি তোমাকে আমার এক বোন, আমার এক ফ্রেন্ডের ওয়াইফের দ্বারা বুক করেছিলাম। Thank you রিম, তুমি এত ভালো একজন মেকআপ আর্টিস্ট আমাকে দিয়েছো।
আচ্ছা। হ্যাঁ।
হেয়ার স্টাইলও খুব খুব ভালো করে দাদা। আমি খুব আমি খুব ভালো পেয়েছি, আর আমার বাড়ির সবাই খুব ভালো পেয়েছে।
আচ্ছা,
তোমরা নেক্সট দিন তোমাদের স্পেশাল ডেতে, কোনো স্পেশাল ডে হোক, কোনো পার্টি মেকআপ হোক, সবাই বুক করো একদম হান্ড্রেড পার্সেন্ট।
তো ফার্স্টের দিন মেকআপ তোমার কেমন ছিল?
ফার্স্টের দিন মেকআপ আমার অনেক লং লাস্টিং ছিল।
হ্যাঁ।
আমি ইভেন আড়াইটার সময় এসেছি বিয়ের থেকে, তখনও পর্যন্ত একদম মেকআপ পুরো নিট অ্যান্ড ক্লিন।
আচ্ছা, আর তুমি কোত্থেকে এসেছো?
আমি গুয়াহাটি থেকে এসেছি, আমার এখানে বাবার বাড়ি।
আচ্ছা আচ্ছা, thank you এই রিভিউ দেওয়ার জন্য। তো নেক্সট ডে আবার তোমার অ্যাপয়েন্টমেন্ট থাকলো আমার কাছে।
এক শিওর শিওর নেক্সট কোনো আমার বাবার বাড়ি এখানে শিলিগুড়িতে কোনো প্রোগ্রাম হলে পরে আমি শিওর তোমার কাছেই সাজবো।
আচ্ছা। হ্যাঁ,
নেক্সট কোনো অপশনই রাখতে হবে না।
ওকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ওকে।